Bankura University তে যদি তোমরা PG Admission নিতে চাও তাহলে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। প্রথমেই একটি লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করলেই এখানে সেই নোটিশগুলো তোমরা দেখতে পাবে, যে নোটিশের ডেট আছে এবং অনার্সে মোট যে প্রাপ্ত নম্বর তার শতকরা হার নির্ণয়ের পদ্ধতিও দেওয়া আছে। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন ডেটে এবং কত তারিখ থেকে এবং কী কী সাবজেক্ট আছে, ফিজ কত, সমস্ত ডিটেলস এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো তার জন্য অবশ্যই ভিডিওটিকে তোমরা পুরো দেখবে, এই ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা অ্যাপ্লাইটি করতে পারবে 3 সেপ্টেম্বর থেকে। এখানে যে সাবজেক্টগুলো আছে তার মধ্যে Bengali, education, English, history, philosophy, political science, Santali, Sanskrit, mathematics, physics, chemistry, geo informatics, botany, geography, social work, law, music, এই সকল সাবজেক্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও দুটো সেলফ ফিন্যান্সিং কোর্স আছে, সেটা হচ্ছে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন এবং integrated bachelor of library and information science এবং master of library and information science. Apply করার জন্য যে ডেট তারা রেখেছে সেটা আগেই বলেছি, 3 তারিখ থেকে শুরু হয়ে চলবে 17 তারিখ পর্যন্ত। প্রফেশনাল মেরিট লিস্ট 20 তারিখে পাবলিশ হবে। যদি কোনো কমপ্লেন থেকে থাকে মেরিট লিস্ট সংক্রান্ত কোনো নাম্বারের বা কোনো কিছু, তাহলে তাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবে। সেটাও 20 তারিখ থেকে 22 তারিখ সময় দেওয়া হয়েছে এই সময়ের মধ্যে। তারপরে সেই রিভাইস যে মেরিট লিস্ট সেটা তারা প্রকাশ করবে 23শে সেপ্টেম্বর, আর ফাইনাল অ্যাডমিশনের লিস্ট তারা 24 তারিখে প্রকাশ করবে। সেই অনুযায়ী তোমাদের অ্যাডমিশনের যে পেমেন্ট প্রসিডিওর বা ফিজ তোমরা দিতে পারবে 24 থেকে 27 এই সময়ে। এবং সেকেন্ড অ্যাডমিশন লিস্ট তারা যদি দরকার হয় তাহলে 1 অক্টোবরে পাবলিশ করবে। এছাড়াও তাদের ক্লাস শুরুর যে ডেট সেটা হচ্ছে 3 অক্টোবর থেকে। তোমরা অ্যাপ্লাই যদি করতে চাও তাহলে মিনিমাম যে ক্রাইটেরিয়া এক একটি সাবজেক্টে সেটা হচ্ছে যদি বাংলা ধরো তাহলে বাংলাতে বিএতে অনার্স থাকতে হবে বেঙ্গলিতে, এবং সেক্ষেত্রে 50 মার্কস যদি থাকে তাহলেই তোমরা এলিজিবল অ্যাপ্লাই করার জন্য, এবং সেটা সমস্ত স্টুডেন্টদের জন্য। আর যারা এসসি এসটি এবং পিএইচ ক্যান্ডিডেট আছে তারা 40% হলেও অ্যাপ্লাই করতে পারবে। এরকমভাবে প্রত্যেকটি সাবজেক্টের যে এলিজিবিলিটি সেটা দেওয়া আছে, তোমরা এখান থেকে দেখে নেবে। অনার্সে প্রাপ্ত নম্বরের যে শতকরা নির্ণয়ের যে পদ্ধতি এখানে তারা বলে রেখেছে যে কোর কোর্স যেটা আছে সেইটা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স এবং ডিসিপ্লাইন যে স্পেসিফিক ইলেকটিভ কোর্স, যারা 3 বছরের স্নাতক অনার্স কোর্স করেছে, 1+1+1 উত্তীর্ণ হয়েছে, তারা শুধুমাত্র অনার্স পেপারে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে শতকরা হার নির্ণয় করবে বলে এখানে বলা হয়েছে। সিটের যে বিভাজন সেটা এখানে দেওয়া আছে। যারা বাংলাতে আবেদন করবে, বাংলাতে টোটাল সিট আছে 102টি, তার মধ্যে গ্রুপ এ এবং গ্রুপ বি হিসেবে ভাগ করা আছে 82 এবং 20টি। এখানে আনরিজার্ভ 82টার মধ্যে কতটি এবং 20টার মধ্যে কতটি সেটা এখানে উল্লেখ করা আছে। ফিস টাইপের মধ্যে যেটা আছে, অ্যাপ্লিকেশন ফি হিসাবে তোমাদের অ্যাপ্লাই করার জন্য কোনো ফি লাগবে না। যদি তোমরা সেলফ ফিন্যান্সিং কোর্সে অ্যাপ্লাই করো তাহলে 500 টাকা করে তোমাদেরকে পে করতে হবে। তারপরে তোমাদের অ্যাডমিশন ফি হিসাবে যেটা এখানে ধার্য করা আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তোমরা যে ডিপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবে যদি সিলেক্ট হও তাহলে কত লাগবে সেটা যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সেখানে তোমাদেরকে এই বিষয়ে তথ্য দিয়ে দেবো। এছাড়াও তোমাদের সুবিধার্থে হেল্প ডেস্কের নাম্বার দেওয়া আছে, যে নাম্বারে তোমরা কল করে 10টা থেকে 6টার মধ্যে তোমরা কল করে তোমাদের জিজ্ঞাসার যে উত্তর সেটা তোমরা পেয়ে যেতে পারো। তো ফ্রেন্ডস, এখানে যখন 3 তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, সেই লিঙ্কটি যখন থাকবে তখন আমি তোমাদেরকে অ্যাপ্লাইয়ের প্রসিডিওরটি দেখিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটিকে টিক দিয়ে রাখবে, কারণ যখনই আমি ভিডিওটি আপলোড করব তোমাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, এই ভিডিওতে তাহলে এটুকুই, ধন্যবাদ।